কৃষ্ণনগরে ইশিতা খুনের ঘটনায় পুনর্নির্মাণ পুলিশের। কৃষ্ণনগরে ইশিতা খুনের ঘটনায় পুনর্নির্মাণ পুলিশের। অভিযুক্ত দেশরাজকে সঙ্গে নিয়ে নিহত ছাত্রী ঈশিতার বাড়িতে যান পুলিশ। সেখানে দেশরাজ ওই দিন কিভাবে বাড়িতে ঢুকেছিল এবং কিভাবে এই রকম ঘটনা ঘটায় তার পুনর্নির্মাণ করে দেখতে চাইছে পুলিশ। এছাড়াও এই ঘটনায় দেশরাজকে সঙ্গে নিয়ে কাঁচরাপাড়ার বাড়িতে পুলিশ সেখানে তাদের ভাড়ার বাড়িতে তদন্ত চালায়। বাজেয়াপ্ত করা হয় একটি ল্যাপটপ ও পেনড্রাইভ। বাজেয়াপ্ত ল্যাপটপ থেকে খুনের কোনো তথ্য পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। কোথায় বসে কিভাবে খুনের ছক করেছিল দেশরাজ সে ব্যাপারেও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি কোথা থেকে এলো এই অস্ত্র সেটিরও তদন্ত করা হচ্ছে। ঈশিতা খুন ঘটনার পর তাকে পালাতে এবং গা ঢাকা দিতে সাহায্য করায় তার মামা ও বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খুনের ঘটনায় কেউ সাহায্য করেছে কিনা তারও তদন্ত চলছে। আর একবার জানাই, কৃষ্ণনগরে ঈশিতা খুনের ঘটনায় পুনর্নির্মাণ পুলিশের। অভিযুক্ত দেশরাজকে সঙ্গে নিয়ে নিহত ছাত্রী ঈশিতার বাড়িতে যান পুলিশ। সেখানে দেশরাজ ওই দিন কিভাবে বাড়িতে ঢুকেছিল এবং কিভাবে এই রকম ঘটনা ঘটায় তার পুনর্নির্মাণ করে দেখতে চাইছে পুলিশ। এছাড়াও এই ঘটনায় দেশরাজকে সঙ্গে নিয়ে কাঁচরাপাড়ার বাড়িতে যায় পুলিশ। সেখানে তাদের ভাড়ার বাড়িতে তদন্ত চালানো হয়। বাজেয়াপ্ত করা হয় একটি ল্যাপটপ ও পেনড্রাইভ। বাজেয়াপ্ত ল্যাপটপ থেকে খুনের কোনো তথ্য পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কোথায় বসে কিভাবে খুনের ছক করেছিল দেশরাজ সে ব্যাপারেও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি কোথা থেকে এলো এই অস্ত্র সেটিরও তদন্ত করা হচ্ছে। ঈশিতা খুনের ঘটনার পর তাকে পালাতে এবং গা ঢাকা দিতে সাহায্য করায় তার মামা ও বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খুনের ঘটনায় কেউ সাহায্য করেছে কিনা তারও তদন্ত চালাচ্ছে পুলিশ।
এই পাশের বাড়ির ছাদ দিয়ে।
এ কাজে লাগতো।
আছে অন্য জায়গায়, আমাদের একই জায়গায়।